এই পৃথিবীতে নিঃসঙ্গ মানুষ অনেক আছেন, কিন্তু কখনো কি আপনি এমন একজন মানুষের কথা শুনেছেন যিনি ২৬ বছর ধরে একা একা বেঁচে ছিলেন, একটা কথাও বলেননি কারো সঙ্গে? এ গল্প শুধু একজন মানুষের নয়, এ গল্প একটি গোত্রের, একটি জাতির, যাদের আর কোনো উত্তরসূরি নেই, কারণ তিনিই ছিলেন তাদের একমাত্র শেষ প্রতিনিধি। তাকে সবাই চিনতেন the man of the hole নামে। ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে এই মানুষটি গোত্রের সবাইকে মেরে ফেলা হয় ১৯৯৫ সালের দিকে। আর সেই থেকে তিনি একা একা চুপচাপ কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছাড়াই জীবন কাটাতে থাকেন। আপনি হয়তো ভাবছেন তিনি কিভাবে বেঁচে ছিলেন। তিনি গাছ কেটে মাটির গর্ত বানিয়ে সেখানে থাকতেন, শিকার করতেন, ফলমূল খেতেন। এমনকি প্রতিটি গর্ত বানানোর পিছনে ছিল বিশেষ উদ্দেশ্য, হয় সেগুলো ছিল ফাঁদ অথবা তার নিজস্ব রিচুয়ালসের অংশ। ফুনাই নামের একটি ব্রাজিলিয়ান সংস্থা তাকে ২৬ বছর ধরে পর্যবেক্ষণ করেছে দূর থেকে। কখনো তার সঙ্গে কথা বলা হয়নি, কারণ কেউ তার ভাষা বুঝত না, আর তাছাড়া তিনি কারোর সঙ্গে কথাও বলতেন না। তিনি যেন হয়ে উঠেছিলেন নীরব এক জীবন্ত ইতিহাস। ২০২২ সালের আগস্ট মাসে তাকে তার কুড়েঘরের সামনে মৃত অবস্থায় পাওয়া যায়। তার শরীর ছিল সুশৃঙ্খলভাবে রাখা, আর বুকের বাঁ পাশে ছিল একটি ম্যাকাও পাখির পলক। সম্ভবত তার ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর আগে সে নিজেকে প্রস্তুত করেছিলেন। এই মৃত্যু কেবল একজন মানুষের মৃত্যু নয়, এটি ছিল একটি ভাষার মৃত্যু, একটি সংস্কৃতির শেষ পৃষ্ঠা। এই মানুষটির মৃত্যুর মধ্য দিয়েই পৃথিবীর ইতিহাসে আরেকটি দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। এই ঘটনা শুনে হয়তো আপনি কাঁদবেন না, কিন্তু ইতিহাস চুপচাপ এমনভাবেই মুছে যায় যখন আমরা ব্যস্ত থাকি নিজেদের দুনিয়ায়। একজন নিঃসঙ্গ মানুষ নিজের গোত্র হারিয়ে নিঃশব্দে বিদায় নিয়ে নেন, আর কেউ জানতেও পারে না তার নামটা কী ছিল। আপনি যদি বিশ্বাস করেন ইতিহাস কেবল বইয়ের পাতায় নয়, মানুষের রক্ত, চোখের জল আর নিঃসঙ্গতার ভিতরেও লুকানো থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর এমন হৃদয় ছোঁয়া আরও সত্য ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।